হচ্ছে আমার মেয়ের বোকা ভাঁড়। তো বোকা ভাঁড়ের এই দেখো উপর অবধি চলে আসছে টাকা। তো এখন আজকে বোকা ভাঁড়টা কাটা হবে। না চলো স্টার্ট করো কাটতে।
কাটবো নি।
পাপা হচ্ছে বোকা ভাঁড়টা কাটবে। আমাদের মানাইও খুব এক্সাইটেড। প্রাপ্তি, এই তো বোকা ভাঁড়ে টাকা পেলে আমাকে কি দিবি? চকলেট দিবি? দেখি চকলেটের টাকা হচ্ছে নাকি। হ্যাঁ চকলেটের টাকা হচ্ছে, এই তো টাকা বেরোচ্ছে। হুম, যত কুচো যেথায় যা কুচো পেয়েছে সব বোকা ভাঁড়ে ঢুকিয়ে দিয়েছে। আমি উঠে পড়ি বাবা, তোদের বাবা মেয়ের কাছ থেকে উঠে পড়ি, তোরা তার বোকা ভাঁড় বের কর। দেখো দেখো কত কুচো জমিয়েছে, মনে হয় সব কুচোই আমাদের মানাইয়ের বোকা ভাঁড়ে, ওই জন্যই এত কুচোর সমস্যা। হ্যাঁ প্রাপ্তি, তুই কি সব কুচো পয়সা তোর বোকা ভাঁড়ে রেখে দিয়েছিস? ওই জন্যই এত কুচোর সমস্যা, টানাটুনি। দেখি একটু মুখটা, অনেক তো পয়সা, কি কিনে দিবি বল? চকলেট? আর কিছু কিনে দিবি নি?
বাবা বাবা টিফিন নিয়ে চলে এসেছে।
কি টিফিনটায় কি আছে আবার? রেখে দাও, রেখে দাও, এখন এখন খুচরো পয়সা বের হচ্ছে, এখন রেখে দাও।
তো আমার মানাই সোনার লক্ষ্মী ভার কেটে সব খুচরোগুলো বের করে এবারে বিভিন্ন রোভাবে সাজানো হয়েছে। মানে দু টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন, দশ টাকার, কুড়ি টাকার, এক টাকার, তারপরে নোটগুলো তো আছে, ওগুলো সব মানে আলাদা আলাদাভাবে রো করে সাজানো হয়েছে। যেমন দু টাকার পঞ্চাশটা করে রো করা হয়েছে, পঞ্চাশটা করে ই করে মানে আটটা রো। আর এদিকে পাঁচ টাকা রো তিরিশটা করে আটটা রো, দশ টাকার তিরিশটা করে পাঁচটা মানে রো আছে, এরকমভাবে সাজানো হয়েছে। আর এখানে দেখো আমি এই যে খাতায় সব হিসেব করেছি, মানে দু টাকার কতগুলো হয়েছে, পাঁচ টাকার কতগুলো হয়েছে। এই যে দেখেছো পাঁচ টাকার যে বলেছিলাম আটটা রো, এই যে এতে আমার হিসেব করতে সুবিধা হবে আর খুব সহজে এটা হিসেব হয়ে যায়, অত মানে গুলি যাবে না। আর এই যে এগুলো দশ টাকার, এই যে দশ টাকার বলেছিলাম পাঁচটা রো, তো এই যে তিরিশটা করে পাঁচটা রো দশ টাকার, এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। আর এতে হিসেব করতে আমার অনেক সুবিধা হবে। আর এই যে নোটগুলো আলাদা। আর এখানে আমার গণা হিসেব সব কমপ্লিট। এই যে দু টাকার কয়েন কত হয়েছে এরকম সব হিসেব করেছি। তো টোটাল আমাদের হয়েছে চার হাজার চার হাজার নিরানব্বই টাকা টোটাল। তো আমাদের মানাই ছ মাসে চার হাজার নিরানব্বই টাকা জমিয়েছে। ও এখন বিশাল বড় লোক, বাবা খুব বড় লোক হয়ে গেছে এখন, আর ওকে কে আর ধরে ছোঁয়ে। আর ও আমাকে বলেছে চকলেট কিনে দিবে, তো এবার থেকে আমি চকলেট খেয়েই থাকবো। তো আজকের মতো টাটা।